নতুন শোরুমে নতুন নতুন গাড়ি নিয়ে এই ঈদে যারা যাবেন বাড়ি, প্যানারোমা কার্স থেকে নিবেন গাড়ি। আর আজকে আমার সাথে যে দেখতে পাচ্ছেন গাড়িটা, এই গাড়িটার যারা মডেলটা বলতে পারবেন এই মুহূর্তে আমার পক্ষ থেকে পাবেন পাঁচশো টাকা গিফট। কিন্তু আপনারা সময় পাবেন পাঁচ মিনিট, এই পাঁচ মিনিটে বলবেন, এর ভিতরে আমরা পুরো গাড়ির আপনাকে ডিটেলসটা দিয়ে দেবো। যেটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো। গাড়ির নামটা কিন্তু বলবো না আমরা, এটা লাস্টে বলবো। সিসিটা কিন্তু আঠারোশো সিসি, চমৎকার একটি গাড়ি। এই গাড়িতে কি কি থাকছে মনির ভাই আমাদেরকে সেটা বলে দেবে। তো মনির ভাই, এই গাড়িতে কি কি পাবে বলেন?
এই গাড়িতে পাবেন ভাইয়া সানরুফ, তারপরে দেয়া এই গাড়িটা হলো আঠারোশো সিসির গাড়ি, হেডলাইটটা অরিজিনাল অবস্থায় আছে, গ্রিল, মনোগ্রাম, নাম্বার প্লেট, ফগলাইটের সব কিছু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, গ্লাসটা অরিজিনাল, আপনার টায়ার একবারে ভালো মানের, এক বছর ফ্রেশ কন্ডিশনে পাবেন, অ্যালোরিং সহ।
জি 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 আচ্ছা জি জি
গাড়িটার ভিতরের অবস্থা দেখেন ভাইয়া,
ওয়াও ভাই, একটু একটু থামেন, এইটা আমি দেখাই। দেখেন এই গাড়িটার এইখান থেকে দেখলে মনে হবে কিন্তু আপনার টয়োটার পিয়াসের আশেপাশে, বাট এই গাড়িটা কিন্তু পিয়াস না। এই গাড়িটা যারা নামটা বলতে পারবেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি তাকে পাঁচশো টাকা গিফট করব। কিন্তু গাড়ির মডেলটা আমরা শেষে বলবো। তো দেখেন খুবই চমৎকার একটি গাড়ি ভাই।
ভিতরটা দেখেন খুব চমৎকার,
ভাই এটা কি পিয়াসের কি কোনো ছোঁয়া পাইছে?
পিয়াসের মতোই দেখতে। তারপরে আপনি যেহেতু বলছেন গাড়িটার নাম বলার জন্য, সবাই বলুক, তারপরে আমরা লাস্টে বলবো।
শেষে বলবো। আচ্ছা, যারা পাঁচশো টাকা নিবে তারা একটু ঘাডুক, গাড়িটা দেখুক, বুঝুক।
দেখুক ভাইয়া চাক্কাটা দেখেন, অ্যালোরিং, জি সানরুফ আছে,
আচ্ছা, আমরা একটু সানরুফটা দেখাই দেই ভাইয়া। এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার একটি সানরুফ, খুবই সুন্দর।
ভিতর দিয়ে দেখেন সানরুফের এটা।
এই যে দেখেন খুবই নির্বাচনের জন্য চমৎকার একটি গাড়ি। এটা কিন্তু সেভেন সিটের গাড়ি ভাই, এটা তো বললেন না, সেভেন সিটের গাড়ি এটা বললেন না কেন?
জি ভাইয়া এটা সেভেন সিটের গাড়ি, এটা সেভেন সিটের গাড়ি।
আল্লাহ রে, চমৎকার, মানে দামেও কম, সেভেন সিটের একটি গাড়ি, খুবই সুন্দর। আর এই গাড়িটি পাবেন প্যানারোমা কার শোরুমে।
ব্যাগডালার ভিতরটা দেখেন ভাইয়া,
দেখেন খুবই চমৎকার এবং তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এই যে দেখেন দুই তিন পাঁচ আর এই দুই সেভেন, মানে সেভেন সিটের একটি গাড়ি পাচ্ছেন, কত সুন্দর পাল কালার একটি গাড়ি, অরিজিনাল হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল পাবেন।
ব্যাকলাইটটি গাড়ির সাথে অরিজিনাল, সব গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে।
দেখেন খুবই ইউনিক ভাই, বডি কিটটাও কিন্তু একটু সুন্দর লাগতেছে, চমৎকার একটি গাড়ি।
জি ভাইয়া
অ্যালোরিংগুলো কিন্তু ইউনিক পাবেন এবং টায়ারটা কিন্তু ভালো, এটা কিন্তু এক্সপোর্টস কারের মতো। যারা একটু লং এ ভালো দৌড়াদৌড়ি করতে চান তাদের জন্য এই গাড়িটি দেখেন। আমরা যদি দেখাই ভিতরটা একটু কন্ডিশনটা দেখেন খুবই ফ্রেশ। এই যে দেখেন সিটগুলো দেখেন এবং এই হাতলগুলা দেখেন চমৎকার, মানে ব্ল্যাকের সাথে হোয়াইটের কম্বিনেশন করা আছে, খুবই এক্সপিরিয়েন্স। তো আমরা একটু ভিতরটা দেখাই, এই হলো।
গাড়িটি অরিজিনাল অবস্থায় আছে, একবারে টানা বডি।
জি ভাই, এটা কি সিট পাওয়ার আছে?
না ভাইয়া এটা সিট পাওয়ার হয় না, না ভাইয়া
আচ্ছা, কোনোটাই সিট পাওয়ার নাই। তো দেখেন, বাট এইটা দেখলে মনে হয় আমার পিয়াস, বাট এই গাড়িটা কিন্তু পিয়াস না, খুবই ইউনিক একটি গাড়ি। নামটাও খুব সুন্দর, আঠারোশো সিসির একটি গাড়ি, তেলের গাড়ি। যারা এই গাড়িটি কিনবেন প্যানারোমা কার্সের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন তাদের সাথে, এবং আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার দেখাবো আপনাদেরকে। তার আগে আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি। আর এটা মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, পাল কালার একটি গাড়ি, খুবই সুন্দর, আঠারোশো সিসি।
আঠারোশো সিসি।
মনির ভাই, ইঞ্জিন কন্ডিশনটা আমরা একটু দেখাই দিই, দেখেন কতটা ফ্রেশ।
হ্যাঁ জি ভাই, দেখেন এই যে বনাটের ভিতরের স্টিকার অরিজিনাল অবস্থায় আছে, ইঞ্জিনটা দেখেন একবারে অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে, মার্সেলটা দেখেন, স্টিকার দেখেন, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
জি জি, তো সবই দেখাইলাম। এবার হলো আমাদের গাড়িটার নাম বলার পালা। তো যারা এখনো বলতে পারেন না তারা কিন্তু পুরস্কারটা পাবেন না, আমরা বলার আগে যারা বলবেন তারাই পাবেন। তো যাই হোক ভাই, এখন আমাদের মডেল, রেজিস্ট্রেশন, নাম এবং দামটা বলে দেন।
আমাদের গাড়িটার মডেল দুই হাজার বারো, আপনার রেজিস্ট্রেশন আঠারোতে, আঠারোশো সিসির গাড়ি, টয়োটা উইশ গাড়ি ভাইয়া, আলফার্ডের মতোই দেখতে, সানরুফ সহ।
জি, টয়োটা উইশ, চমৎকার একটি গাড়ি। তো যারা এই গাড়িটি কিনবেন তারা চলে আসবেন প্যানোরামা কার শোরুমে। আজ এটার দামটা কত বলেন?
এটার দাম আমাদের আস্কিন প্রাইস বাইশ লক্ষ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ।
জি ভাইয়া,
আপনার যদি বাজেট থাকে বিশ লাখের উপরে, বাইশ লক্ষ পঞ্চাশ, এটা আজকে না হয়তো আসলে একটু কম হবে, তারা এই গাড়িটি দেখতে পারেন। টয়োটা উইশ, আঠারোশো সিসি, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোশো সিসির পাল কালার একটি গাড়ি, সানরুফ সহকারে।
উইশ।
যারা এই গাড়িটি কিনবেন চলে আসবেন এই যে সিটি ফিলিং স্টেশনের পাশে আসলে দেখবেন এই যে সাত রাস্তা ওভারব্রিজের নিচে নামবেন, এসে দেখবেন প্যানোরামা কার শোরুম, খুবই সুন্দর ইউনিক গাড়ি পাবেন এই শোরুমে। তো আজকের যে গাড়িটি দেখালাম মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন প্যানোরামা কার্সে। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন তাদের সাথে। Thank.